আপনি কি নামাজ পড়েছেন? যদি নামাজ না পড়ে থাকেন তাহলে আগে নামাজ পড়ে আসুন, তারপর Rahin's Review চ্যানেলের ভিডিও দেখুন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে পবিত্র সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে সিরাত মাহফিল ও নাতে রাসূল ও আলোচনা সভা এই টাইপের একটি পোস্টার ডিজাইনের পিএলপি ফাইল শেয়ার করব। আপনারা যদি এই ফাইলটি সংগ্রহ করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে, কারণ সম্পূর্ণ ভিডিও জুড়ে প্রোভাইড করা থাকবে ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড, যেটি দিয়ে আপনারা এই ফাইলটি ডাউনলোড করতে প্রয়োজন পড়বে। পাসওয়ার্ড পেয়ে যাবেন সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে ভিডিওর বিভিন্ন অংশে পাসওয়ার্ড ছয় সংখ্যার পাসওয়ার্ড পেয়ে যাবেন। ওকে, সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে ছয় সংখ্যার পাসওয়ার্ডটি সংগ্রহ করে নেবেন। ফাইলটি ডাউনলোড করার নিয়ম প্লাস কাস্টমাইজ করার নিয়ম এ টু জেড কীভাবে করবেন এই নিয়ে আমি একটি ভিডিও তৈরি করে রেখেছি। ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে ওই ভিডিও দেখে আসলে আপনারা বুঝতে পারবেন আমাদের এই ফাইলগুলো কীভাবে সংগ্রহ করতে হয়। আপনারা ওই নিয়মে এই ফাইলগুলো সংগ্রহ করে নেবেন। যদি না পারেন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করা আছে, গ্রুপে জয়েন হয়ে যোগাযোগ করবেন, জানতে পারবেন। ওকে, সো আপনারা এইভাবে ফাইলটি ডাউনলোড করে নেবেন পাসওয়ার্ড দিয়ে। যদি না পারেন আমি ভিডিও রেখেছি, ডেসক্রিপশন বক্স চেক করলে পেয়ে যাবেন ফাইল ডাউনলোড করার নিয়ম, ওই ভিডিও দেখলে ফাইলটি ডাউনলোড করতে পারবেন। ওকে, সো ডাউনলোড করার পর কাস্টমাইজ করতে হলে একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। গুগল প্লে স্টোরে চলে যাবেন এবং সার্চ করবেন পিক্সেল ল্যাব লিখে। বর্তমানে এই অ্যাপটির নাম পরিবর্তন হয়ে পিকচার এডিটর হয়ে গেছে। আপনারা পিক্সেল ল্যাব লিখে সার্চ করলে এই অ্যাপটি পেয়ে যেতে পারেন। ওকে, সো আমি এখান থেকে পিক্সেল ল্যাব লিখে সার্চ করে দিচ্ছি এবং এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অ্যাপটি। ওকে, সেখান থেকে পিক্সেল ল্যাব লিখে সার্চ করে দিলাম এবং এখানে দেখতে পাচ্ছেন সবার উপরে চলে আসছে। এই অ্যাপটি এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে খুব সিম্পলি অ্যাপটি ওপেন করে দিবেন। মূলত এই অ্যাপ দিয়ে আমাদের এই ফাইলগুলো কাস্টমাইজ করতে হয়। ডাউনলোড করার পর আপনারা যদি সরাসরি ফাইলে ওপেন করতে যান তাহলে ওপেন হবে না, এই অ্যাপ দিয়েই ওপেন করতে হবে। ওকে, সো আমি অ্যাপটি ওপেন করে দিয়েছি। আমার এখানে একটি ডিজাইন করা ছিল, তো এটি আমি কেটে দিচ্ছি এবং আবার নতুনভাবে এই অ্যাপটি ওপেন করে দিচ্ছি। আমি প্রিমিয়াম ব্যবহার করতেছি, আপনারাও চাইলে অ্যাপের প্রিমিয়াম ভার্সন ব্যবহার করতে পারেন। লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে, অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যোগাযোগ করলে সেখান থেকে প্রিমিয়াম অ্যাপের সন্ধান দিয়ে দিব। এখানে আপনারা ডাউনলোড করা ওই যে মাহফিলের পোস্টারটি এখানে ইনপুট করতে হবে। কিভাবে করবেন আমি ভিডিও তৈরি করে রেখেছি, ওই ভিডিও দেখে আসবেন। না পেলে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যোগাযোগ করবেন, সমাধান দিয়ে দিব। ওকে, সো এখান থেকে আপনারা ডাউনলোড করা পিএলপি ফাইলটি এখানে ইনপুট করে নেবেন। আমি যেহেতু ডাউনলোড করিনি, এটি ডিজাইন করেছি, সেক্ষেত্রে আমার প্রজেক্ট থেকে আমি এটি ওপেন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন চমৎকার পবিত্র সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে যে মাহফিলগুলো করানো হয় ওই মাহফিলের ডিজাইন। আপনারা চাইলে নিজেদের মতো এখান থেকে সবগুলো টুলস এডিটেবল রেখেছি, কোনো রকম প্রিমিয়াম অপশন রাখেনি, সবগুলো ফ্রিতেই আছে। আপনারা চাইলে দেখে কাস্টমাইজ করে নেবেন। আমি যদি এক এক করে কাস্টমাইজ করে দেখাতে যাই তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই দেখাতে যাচ্ছি না। আপনারা এখান থেকে নিজেদের ইনফরমেশন দিয়ে কাস্টমাইজ করে নেবেন। চাইলে আপনারা এখান থেকে নিজেদেরকে যদি লক্ষ্য করেন, অনেকে বলেন যেখানে একজন অতিথির নাম প্রোভাইড করা থাকে, তো আপনারা অনেকেই বলেন যেখানে দুইজন বা তিনজন চারজন অতিথির নাম যাতে অ্যাড করা যায় সেই এরকম পোস্টার দেই। আপনারা যদি চান তাহলে এখান থেকে তিন চারজন অ্যাড করতে পারবেন। সেক্ষেত্রে আমি বলে দিই, এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে লেখা আছে এটি আপনারা এই বাম পাশে এখানে রেখে দিবেন। তারপর এখান থেকে এই যে লেখা এটি একটু ছোটো করে নিচের দিকে রেখে দিবেন। ওকে, এই এখানে নিচের দিকে রেখে দিলে এই জায়গাটুকু অনেক বড় একটি জায়গা আসবে। এখানে এখানে আপনারা চাইলে এক দুই তিন চার এইভাবে অনেকজন অতিথির নাম অ্যাড করতে পারেন। সেটা হচ্ছে আপনাদের কাস্টমাইজ যেভাবে করতে পারেন সুন্দর করে সেভাবে কাস্টমাইজ করে নেবেন। ওকে, সো এই পর্যন্তই রেখে দিচ্ছি, আর দেখাতে যাচ্ছি না, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে। তারপর ফাইলটি প্রতিবারের মতো সেভ করার জন্য উপরের দিকে দেখতে পাচ্ছেন শেয়ার অপশন রয়েছে, শেয়ার অপশনে টাচ করবেন। তারপর এখান থেকে নিচের দিকে যদি লক্ষ্য করেন ডিফল্টটি পরিবর্তন করে আলট্রা দিবেন, কারণ আলট্রা করলে ফাইল ক্লিয়ার আসে। যদি প্রিন্টও করতে চান তাহলে ক্লিয়ার কোয়ালিটিতে প্রিন্ট করতে পারবেন। সেক্ষেত্রে আলট্রা দিয়ে এই ফাইলটিকে সেভ টু গ্যালারিতে ক্লিক করলে গ্যালারিতে ক্লিয়ার সেভ হয়ে যাবে। যদি একটু গ্যালারিতে গিয়ে আপনাদেরকে দেখাই, আচ্ছা চলে আসলাম গ্যালারিতে এবং যদি একটু দেখানোর চেষ্টা করি দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম এবং ভালো কোয়ালিটিতে এটি সেভ হয়ে গেছে, চাইলে প্রিন্ট করতে পারবেন। ওকে, সো ভিডিওটি এই পর্যন্ত রেখে দিচ্ছি। কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ হচ্ছে এই চ্যানেলে প্রতিনিয়ত ডিজাইন টেক রিলেটেড ভিডিও আসে, সেটা যদি মিস না করতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখা কথা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ফাইলটি ডাউনলোড করতে কাস্টমাইজ করতে কোনো প্রকার কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যোগাযোগ করতে পারেন, সেখান থেকে সমাধান দেওয়ার চেষ্টা করবো। ওকে, আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন। যদি ডাউনলোড করতে কাস্টমাইজ করতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, রিপ্লাই দিয়ে দিব, সমাধান দিয়ে দিব। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।